ঈদের দিন থেকে কেন জানি না কোনো কিছু খেতে আর মন ভালো লাগছে না, তাই নিজের আইডিয়া মতো একটু রান্না করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। গরু মাংসটা রান্না করাই ছিল, আর গরু মাংস আর খেতে ভালো লাগতেছে না, তাই একটু মিষ্টি কুমড়া দিয়ে গরু মাংসটা রান্না করলাম। যাই হোক, মিষ্টি কুমড়া দিয়ে গরু মাংস রান্না করলে কিন্তু আমাদের সবারই পছন্দ, খুবই ভালো লাগে। সাথে একটা চচ্চড়ি রান্না করেছি, এখানে কলা ভাজি করেছি। কলা ভাজা কিন্তু এরকমভাবে আমার কিন্তু সব খুবই ভালো লাগে। আমি এমনিতেই বসে বসে কলা ভাজি এরকম খেতে পারবো। আর এখানে পাতাশি মাছ, চিংড়ি মাছ, কচুর লতি, সজনা দিয়ে একটা চচ্চড়ি করেছি। যাই হোক, এই হলো আজকে আমার রান্না বান্না। আর এই মজার মজার রান্নাটা করে আজকে পেট ভরে শান্তিতে ভাত খাবো। আর কয়েকদিন যাবৎ একেবারে খাওয়ার প্রতি এত অনীহা এসে গেছে যে কিছুই ভালো লাগছে না। হঠাৎ করে রোজা ছেড়ে দিয়ে এরকম ভারী খাবার দাবার, গরু মাংস, মুরগি মাংস, এগুলো ভারী খাবার দাবারের রুচি এসে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।